হ্যালো বন্ধুরা, আবার একটা ভালো ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ডিয়ার লটারি টিকিট কাটছেন যারা, প্রাইজ পাচ্ছেন না, আমার এই ভিডিওটা একটুখানি ফলো করুন। আপনাদের প্রাইজ নাম্বারগুলো যেগুলো দিচ্ছি খুব ভালো নাম্বার। এই নয় যে এই টিকিট এই ভিডিও দেখে আপনারা বেশি বেশি করে টিকিট কাটবেন তাই না। টিকিট কাটুন লিমিট মতো, যে কোনো জায়গাতে যে কোনো সময়তেই টিকিট কাটুন, লিমিট মতো টিকিট কাটুন। প্রথমটা হচ্ছে 5 ব্যাকে 55 42, 6 ব্যাকে 81 39, 5 ব্যাকে 55 42, 6 ব্যাকে 81 39। আবার বলছি, যে কোনো জায়গাতে যখনই টিকিট কাটবেন লিমিট মতো টিকিট কাটুন। কোনো ভিডিও দেখে, কোনো অ্যাপস দেখে অযথা টিকিট কেটে পয়সা নষ্ট করবেন না। টিকিট কাটুন লিমিট মতো। এবং আমি যে ভিডিওগুলো দিচ্ছি, আমি বলবো না যে এই ভিডিওতে দেখে টিকিট কাটুন, কিন্তু এই নম্বরগুলো ফলো করে একটুখানি দেখেন, দেখেন প্রাইজ পাবেন যারা টিকিট কাটেন। 63 21, 36 90, 75 12, 08 12, 41 39, 86 14, 06 66, 83 27। এই যে নম্বরগুলো দিলাম 4 অক্ষরের, আপনারা একটুখানি ফলো করুন, দেখবেন এই রকম নম্বর যেখানেই পাবেন কাটুন। এগুলো আমরা খুব গুরুত্বপূর্ণভাবে জোগাড় করি। এই নয় যে আপনাদের সামনে দিলাম ভরি ভরি কাটবেন তা নয়। আমি সবাইকে, সব বন্ধুদের উদ্দেশ্যেই বলছি, যারা টিকিট কাটেন টিকিট কাটুন লিমিট মতো। এবার আমি এই যে নাম্বারগুলো দিয়েছি, যারা টিকিট কেটে হতাশ হয়েছেন, শুধুমাত্র টিকিট যারা কাটেন শুধুমাত্র তাদের জন্য এই রকম ভাব নম্বরগুলো কাটুন, দেখেন প্রাইজ এতে 99% চান্স। তার জন্য আবার বলছি, এই যে নম্বরগুলো দিয়েছি খুব গুরুত্বপূর্ণ নম্বর, আমরা খুব আলাদা আলাদাভাবে কানেক্ট করি, হ্যাঁ, সেই রকমভাবে আপনাদের জন্য হাজির করি প্রত্যেক ভিডিওতে। কাল যে ভিডিওতে যে নাম্বারগুলো দিয়েছিলাম, আপনারা আমার ভিডিওর সঙ্গে কালকে রেজাল্টের মিলিয়ে নেবেন। 45,000 থেকে 450 টাকার ঘর, 250 টাকার ঘর কত প্রাইজ হয়েছে এই রকমভাবে আপনারা মিলিয়ে নেবেন। প্রত্যেক দিন 100% আমার ওই নম্বরে প্রাইজ থাকে। তাই আপনাদের বলছি, একটুখানি যারা টিকিট কাটেন ভিডিওটা ফলো করুন, দেখবেন প্রাইজ এতে অনিবার্য হতে হবে। আর তৃতীয়টা হচ্ছে 2 ব্যাংকে 28 88, 0 ব্যাংকে 36 45।
আবার বলছি বন্ধুরা, যারা টিকিট কাটেন এই ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন একটিবার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেন। 80 36 94 16 46 96 77 62, এইগুলো 4 অক্ষরের নম্বর। আর প্রথম তৃতীয়টা হচ্ছে 5 অক্ষরের নম্বর, ব্যাংক নম্বর সমেত। এই যে ব্যাংক নম্বরের সঙ্গে যে নম্বরগুলো দিয়েছি এগুলো খুব গুরুত্বপূর্ণভাবে ইম্পর্টেন্ট কানেকশন করি আমরা। তাই আপনারা এই যে নম্বরগুলো পালে হালকা হালকা করে কাটুন, দেখুন প্রাইজ হবে। এতে সবসময়ের জন্য আপনাদের হতাশ হতে হবে না, এতে প্রাইজ হতে আপনার বাধ্য। তাই বলছি, আবার যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thanks for watching. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন।